ভাই 30 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
30 লিটার দুধের গ্যারান্টি ভাই।
জি ভাই, 1 লিটার দুধ কম হলে 50,000 টাকা কম ভাই,
কি বলেন ভাই, 1 লিটার দুধ কম হলে 50,000 কম।
50,000 টাকা কম। জি ভাই, ভিডিওতে প্রমাণ থাকলো ভাই, 7 দিন কে ভাই 15 দিন ধরে দুধ দেখে নেবে ভাই।
ভাই ভিডিওতে বলছেন কিন্তু, আমার দর্শক বুঝে নেবে কিন্তু ভাই।
জি ভাই, হ্যাঁ দর্শকদের দেখান ভাই।
কি ওলান পালান হয়েছে ভাই, ডোল পরিমাণ ওলান পালান দেখতে পাচ্ছি যে ভাই, মাশাআল্লাহ অনেক সাধনা আছে তো ভাই।
জি জি ভাই, অনেক স্বাদ না ভাই, দেখেন।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী।
আর দর্শকদের গাভী চিনানো লাগে না ভাই।
তো গরুটা দেখাই ভাই দর্শকদের।
হ্যাঁ চলেন দেখাই।
মিনারুল ভাই ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই, 4 দাঁত ভাই।
বয়সটা কয় দাঁত? 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা মাশাআল্লাহ।
জি হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা ভাই।
খুবই বিগ সাইজের একটা গাভী তো ভাই দেখতে পাচ্ছি
ভাই দর্শক দেখলে বুঝতে পারবে ভাই।
ভাই, ক্যামেরাতেই তো আটাতে পারছি না মাশাআল্লাহ।
জি ভাই, আর দর্শকদের উলানটা দেখান ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন কি ওলান পালান ভাই, ডোল পরিমাণ এক কথায় ওলান পালান।
জি ভাই, একদম ডোল পরিমাণ কাকে বলে ভাই। 30 লিটার দুধের গ্যারান্টি থাকবে, 1 লিটার দুধ কম হলে ভাই আমি 50,000 টাকা কম নেব।
30 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ ভাই।
আর দর্শক বুঝে নেবে কিন্তু ভাই মাশাআল্লাহ।
ভাই 15 দিন থাকি বুঝে নেবে ভাই, একদিন না ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। দুধ কেমন পাচ্ছেন ভাই?
30 লিটার ভাই দুধের গ্যারান্টি থাকবে ভাই।
30 লিটার ভাই, আমার দর্শক কিন্তু বুঝে নিবে ভাই।
জি ভাই। ভাই 1 লিটার দুধ কম হলে ভাই 50,000 টাকা কম, 50,000 টাকা কম নেবো ভাই।
1 লিটার কম হলে 50,000 টাকা কম ভাই, ভিডিওতে বললেন কিন্তু ভাই, আমার দর্শক বোঝাই দিতে হবে কিন্তু মাশাআল্লাহ।
ভিডিওতে প্রমাণ থাকলো ভাই। অবশ্যই ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন 30 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
আমার দুধ মুখে আসে না ভাই, দেখেন দর্শকদের আজ দেখেন দুধ কোথা থেকে আসবে।
জি জি, দুধ কোথা থেকে আসে আমার ডোল না থাকলে বোঝা যাবে না।
দেখেন হ্যাঁ, চারটা বাট কি ভাই, টানে টানে পোয়া বের হবে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল ওলান পোলান দর্শক দেখতে পাচ্ছেন। সাথে কি বাচ্চা ভাই?
সাথে আপনার বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
জি, আর বাচ্চা কি ডিমান্ডের বাচ্চা দেখেন ভাই, এ ভবিষ্যতে
বাচ্চাটাও তো খুব ডিমান্ডের বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে গাভীটা।
এটা খামারের ভবিষ্যৎ ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা গাভী, এক কথা সব দিক দিয়ে পারফেক্ট একটা গাভী
আর গাভীটা দেখেন ডবল বডির গাভী, একদম সব দিক দিয়ে, দুধে সব দিক দিয়ে, বডিতে সব দিক দিয়ে পারফেক্ট ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। তো
এসব গাভী সচরাচর মিলানো যায় না ভাই।
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
2,95,000 টাকা ভাই।
2,95,000 টাকা এই গাভীটার দাম চাচ্ছেন।
জি ভাই, হালকা সীমিত আছে ভাই।
দরদামের সুযোগ আছে ভাই? হালকা সীমিত দরদাম করে দিয়ে দেবেন, আহামরি কোনো কিছু
জি ভাই, আমরে হবে না ভাই, হালকা সীমিত ভাই, সম্মানই করা যাবে। জি ভাই,
সম্মানীয় জাস্ট মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন অপোজিট সাইড থেকে গাভীটা একটু দেখাই ভাই।
হ্যাঁ দেখান ভাই, দর্শকদের দেখান,
দর্শক দেখতে পাচ্ছেন অপোজিট সাইড থেকে দেখাচ্ছি গাভীটা, খুবই চমৎকার ডাবল বডির একটা গাভী মাশাআল্লাহ। দর্শক দেখানোর চেষ্টা করছি, দুই সাইড থেকে দেখালাম।
দর্শকদের দেখেন ভাই, দুই সাইড থেকে দেখেন দর্শকদের ভাই। আর দর্শকদের ভাই গাভী চিনানো লাগে না ভাই।
গাভী দেখলেই বুঝতে পারে যে কোয়ালিটিটা কেমন, কোন গাভীর কেমন কোয়ালিটি মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভীটা।
জি ভাই, কোয়ালিটিটা কি ভাই। জি ভাই,
তো এটা ছিল ১ নম্বর, এটার দাম চালান 2,95,000 টাকা।
জি 2,95,000 টাকা ভাই, হালকা সীমিত আছে ভাই।
দরদামের সুযোগ আছে, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
জি
তো আজকে দিয়ে পর্যন্ত আরেকটা আছে তো গাভী ভাই, তো দ্বিতীয় নম্বর গাভীটা দেখাই ভাই দর্শকদের।
হ্যাঁ আরেকটা আছে ভাই, আরেকটা দেখাবো। হ্যাঁ চলেন দেখাই।
সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই আমাদের মাঝে আর একটা সাদা কালো প্রিন্টের গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি জাতের?
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই।
বয়স কয় দাঁত?
4 দাঁত ভাই।
4 দাঁত।
জি হ্যাঁ, এটাও সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই, সাথে ষাঁড় বাচ্চা ভাই।
এটাও সেকেন্ড টাইম বাচ্চা দিছে। সাথে কি বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা। দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বাচ্চা, খুব সুন্দর একটা গাভী তো ভাই।
জি জি ভাই, সুন্দর একটা গাভী ভাই।
ওলান পালানটা একটু দেখাই ভাই।
হ্যাঁ দেখান দর্শকদের দেখান ভাই, আর 4টা বাট কি দেখান দর্শকদের।
দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একবার কুঞ্চি নিপেল মাশাআল্লাহ।
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। দুধ পাচ্ছেন কেমন ভাই গাভীটার থেকে?
এটা দুধ 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
25 লিটার গ্যারান্টি দুই বেলা দিয়ে।
জি ভাই। হ্যাঁ দুই বেলা দিয়ে ভাই।
আমার দর্শক বুঝে নিতে পারবে তো ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন পেছন থেকে খুবই সুন্দর ওলান পালান, এক কথায় একটা ডাবল বডির একটা গাভী ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ জি ভাই, ডাবল বডির গাভী।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, সাথে একটা বাচ্চা আছে, দর্শক দেখানোর চেষ্টা করছি। তো এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার।
হ্যাঁ এটা দ্বিতীয় নাম্বার।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচে দাম কেমন ভাই?
এটার দাম থাকবে 2,80,000 টাকা।
2,80,000 টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে,
জি জি হ্যাঁ, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে ভাইয়া, সুযোগ আছে।
হালকা সীমিত দরদামের সুযোগ আছে।
জি ভাই।
তো আজকে তো এ পর্যন্তই ভাই।
হ্যাঁ আজকে এই পর্যন্তই ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই দুইটা গাভী দেখালেন ভাই, খুবই চমৎকার দুইটা গাভী। এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আপনার স্ক্রিনে আমার নাম্বার থাকবে, ওই নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
স্ক্রিন নাম্বারে ফোন দিলেই হবে।
জি ভাই, ব্যাংকের মাধ্যমে ভাই।
আর টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন? ব্যাংকের মাধ্যমে।
জি।
আর আমার দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান ভাই,
দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, দর্শক যে যেখান থেকে গাভিনী খামারে আসতে হবে ভাই।
খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেই।
জি জি ভাই।
আর ঠিকানাটা একবার আরেকবার বলে দেবেন ভাই।
ঠিকানা, আমার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, মুলাডুলি ইউনিয়ন, বালাডাঙ্গা গ্রাম ভাই।
আর স্ক্রিনের নাম্বারে ফোন দিলেই তো হবে।
হ্যাঁ স্ক্রিনের নাম্বার, যে নাম্বার আছে ওই নাম্বার ফোন দিলেই হবে ভাই।
আচ্ছা ভাই, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।